এরপরে নাম্বার দুই এক নম্বর হলো মেয়েরা মহিলা দুই নম্বর হার কোরআনে আছে বিশমিল্ নাহি রহমান রহিম নিশা ওকুম হারসুল্লা কুম ফাতু হালসা কম নিশা ওকুম হারসুল্লা কুম ফাতু হারসা কম মেয়ে হলো তোমাদের উর্বর জমি মেয়ে হলো তোমাদের উর্বর জমি সেই জমিতে তোমরা চাষ করো সেখান থেকে ফসল লাও তাহলে মেয়েরা এখন জমি হয়ে গেল আপনার মাঠে এক বিঘে জমি আছে মাঠে দশ কাটা জমি আছে ওই জমিটা উর্বর জমি সব থেকে দামি জমি হাতি মারার এলাকায় ওই রকম দামি ফসলের জমি আর কারণ নাই ওটা যেমন জমি আপনার বিবিটাও ওই রকম জমি বলছে জমি এবার মিলিয়েলেন কেন জমি মিলিয়েলেন কেন জমি ব্যাখ্যাতে জি যারা কৃষক মানুষ চাষ করেন একবার হালকা করে মুখ খুলেন চিল্লাইতে হবে না জমিতে যদি বারো মাস পানি থাকে ফসল হবে জমিতে যদি বারো মাস শুকিয়ে থাকে ফসল হবে সময়ে পানি আসবে পানি বন্ধ হয়ে যাবে ওটাই উর্বর জমি আল্লাহ আবার একবার যখন কোন উদীয়মান যৌবনে উত্তালে চলে আসি তখন তার মেন্সের সেরাপ চালু হয়ে যায় প্রতি মাসে পানি আসবে আবার পানি বন্ধ হয়ে যাবে আল্লাহ জমিটা এত সুন্দর বানিয়েছে মার্শাল লাগবে না মেশিন লাগবে না ফসলের জন্য কোনো রকম সেচ লাগবে না এটা এত উর্বর জমি ওখানেই পানি স্টক হবে আবার প্রতি মাসে সেই পানি দেখা দেবে আবার বন্ধ হয়ে হয়ে যাবে এর জন্য আল্লাহ বলেছেন নিসা হুকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম মে তোমাদের উর্বর জমি এতে তোমরা চাষ করো এই তোরা এসে দাঁড়ালি কেন রে বসবি এই মোবাইল বস এখন একটা কথা জিজ্ঞেস করি হালকা করে উত্তর দেবেন বেশি জোরে চিলাইতে হবে না একটা হলো সুশাল আর একটা হলো সম্পদ একটার নাম সুশাল মানে সমাজ আর একটা হলো সম্পদ আর বলছি মাথায় ভরেন তিনবার বলছি একটা হলো সমাজ আর একটা হলো সম্পদ গোটা পৃথিবীতে লোকজন কিছু আছে কিন্তু সম্পদ নাই টাকা পয়সা ধান চাল আলু পেঁয়াজ গম টমেটোর কপি সিম মে কিচ্ছু নেই চলবে যারা বলেন চলবে মুখ খুললেন চলবে চলবে না বেশ গোটা দেশটা চাল ডাল গম আলু পেঁয়াজ শাক সবজি আ কপি টমেটোর সিম আর কিছু বরবটি ধুনিয়া তো ভর্তি হয়ে গেল আপেল আঙ্গুর চেরি কিশমিশ বেদানাতে ভর্তি হয়ে গেল মানুষ নাই মানুষ নাই চলবে চলবে না দুটো কাম তাহলে যেমন মানুষ বাড়বে তেমনি সম্পদ বাড়তে হবে দুইটি যখন সামঞ্জস্য হবে তখন পৃথিবী চলবে একদিকে সমাজ দরকার একদিকে দরকার তাহলে আপনার দুইটা জমি একটা জমি হচ্ছে খাটে মানে বাড়ির ভিতরে খাটে আর একটা জমি হল মাঠে একটা খাটে জমি আর একটা মাঠে জমি মাঠের জমির কাছে আপনি চলে যান সে আপনার আপনাকে ধান দেবে সে আপনাকে গম দেবে সে আপনাকে আলু দেবে পেঁয়াজ রসুন দেবে আদা দেবে কচু দেবে টমেটো দেবে বেগুন দেবে সিম দেবে আর নানা রকম সম্পদে আপনার ভরে দেবে এত কোনো অসুবিধা হবে না কিন্তু মাঠের জমিকে যদি বলেন একটা মাস্টার দাও ডাক্তার দাও ইঞ্জিনের দাও মলানা দাও মুফতি দাও ইমাম দাও দিতে পারবে না এবার চলে আসেন খাটের জমিতে এই জমি তুমি আপনাকে কি দেবে সমাজকে ইমাম দেবে মজান দেবে মৌলানা দেবে মুফতি দেবে বক্তা দেবে ড্রাইভার দেবে কুলি দেবে মজদুর দেবে আপনার কি না সমাজে যত রকম ডাক্তার চিকিৎসক ছুতর মেটের আবার কামার যা দরকার আছে খাটের জমি থেকে পাওয়া যাবে একে যদি বলা হয় আলু দাও পেঁয়াজ দাও দিতে পারবে না তাহলে খাটের জমি সমাজ দেবে আর মাঠের জমি সম্পদ দেবে দুইটা মিলিয়ে পৃথিবী চলবে এর জন্য আল্লাহ বলেছেন নিসা উকুম হারসুল্লাকুম হারসা কম খাটের জমিকে চাষ করে সমাজকে ভরে দাও মাঠের জমিকে চাষ করে সম্পদে ভরে নাও। এর জন্য আল্লাহ সুরা বাকারাতে বলেছেন নিসা উকুম হারসুল্লাকুম কুম পাতু হারসা মেয়ে হলো তোমাদের জমি তাকে চাষ করে তোমরা ফসল্লা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে এবার নবীজি মেয়েদেরকে বলেছে সম্পদ এর ব্যাখ্যা কি মেয়েরা সম্পদ হলো কি করে চলেন আমার বাড়ি আমার বাড়িতে গিয়ে দেখবেন একটা চার চাকা একটা দুই চাকা একটা আলমারি একটা কম্পিউটার একটা মোটর বাইক একটা পাম্প মেশিন আর সেই সাথে আমার বিবি এবার আপনি আঙ্গুল তুলেন চার চাকা কি কাজে লাগে আমি বলি প্রোগ্রামে যাই এনেছেন কোথা দুর্গাপুর সরণ আসানসোল থেকে দুই চাকা কি লাগে বলে আমি হাটে বাজারে লোকালে ঘোরাঘুরি করি এনেছি এটা আমি বর্ধমান থেকে এবার বললেন আলমারিটা কি কাজে লাগে আমি বই রাখি কিতাব খাতা রাখি এটা এনেছি আমি বলপুর শান্তিনিকেতন থেকে এবার বললেন কম্পিউটারটা কোন কাজে লাগে বলে এটা এনেছি আমি কলকাতা থেকে এটা আমার সমস্ত হাদিস কোরআন করা হয় ডাউনলোড করা হয় এরপর আপনি জিজ্ঞেস করবেন পাম্প মেশিনটা কোন কাজে লাগে এটা কোথা থেকে এনেছেন বলে এটা এনেছি আমি করা শহর থেকে এটা আমার জমি হিসেবে কাজে লাগে এই সম্পদের লিস্টে রয়েছে আমার বিবি আপনার আঙুলটা চলে গেল আমার বিবির দিকে এই সম্পদটা কোথা থেকে এনেছেন শ্বশুর বাড়ি থেকে এনেছি এটা কি কাজে লাগে এটা আমার দুই তিন খানা কাজে লাগে এক নম্বর আমি মরে যাওয়ার পর আমার কবরের পাশে দাঁড়িয়ে যে সন্তানটি দোয়া করবে ইদা মাতাল ইনসান ও ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও আলাদিন সালেহিন ইয়াদউ লাহু নেককার ছেলে মা বাপের জন্যে হাত তুলে দোয়া করবে কবরের রাজা মুক্তি হবে এই সন্তানটা আমি পাব কোথা এটা আমি মাঠের জমিতে পাব না নারকেল গাছে পাব না তাল গাছে পাব না আম গাছে পাব না এই মহিলাটা আমি এনেছি আমার রক্তের সন্তান আমার কোলে তুলে দেবে এবং সেই সন্তান আমার ভিটার ভবিষ্যৎ বাতি জ্বালাবে আমার জন্য দোয়া করবে শুধু তাই নয় আমি বড় মহল আমার মতো পরেজার কেউ নাই আমি টুপি পাঞ্জাবি পরে সমাজে বক্তব্য রাখি শত শত লোক আমার বক্তব্য শোনে মুসাফা করার জন্য ধরে আসি বাহ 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 বাহা কত দামি লোক কত ভালো লোক কিন্তু যদি একবার শুনতে পান আমি কারো বেটির কাপড় ধরে টেনেছি তাহলে সম্মান থাকবে জোরে বলেন থাকবে কি এই সমাজের লোক আমাকে জুতা ছুটতে শুরু করবে বেইমান তোর চরিত্র এত খারাপ লোকের বেটির কাপড় ধরে তুই টানিস তাহলে আমার মধ্যে তো উত্তাল আছে সেটা আমি কোথায় দিব এই সমাজে আমাকে সুন্দর করে যে ভালো মানুষ করে বসিয়ে রেখেছে সেটা আমার ভিভি আমার যৌন উত্তালকে ঠান্ডা করে দিয়ে সমাজে আমি ভালো মানুষের পরিচয় দিতে পেরেছি সে যদি না থাকতো আমি কোথায় যেতাম এই অবস্থায় এর জন্য বিশ্ব নবী বলছেন এটা হলো তোমার সেরা সম্পদ এই সম্পদকে তুমি আঁকড়ে ধরে রাখো একে মহব্বত করো পৃথিবীর সব থেকে দামি সম্পদ এখানে একটা মজার কথা বলবো খুব ডিপলি কথা কজন বুঝতে পারবেন জানি না আর আমি বোঝাতে পারবো কিনা জানি না দুটি মেয়ে বলছি একটা হলো স্ত্রী একটা মা একটা স্ত্রী একটা মা সিরিয়ালে কে আগে সিরিয়ালে সম্মানে বলিনি সিরিয়াল যেমন এখানে বক্তা আছে তিনটে সিরিয়ালে প্রথম কে এসেছিল স্টেজে কে উঠল আজিজু সিরিয়ালে উনি আগে বড় মালানা কে এটা দেখছি না ওটা দরকার নাই ওটা আমি জিজ্ঞেস করছি না কিন্তু প্রথম সিরিয়ালে কে উঠেছে আজিজু এখন আপনি এক দুই তিন চার লিখবেন তো সিরিয়াল একে মাকে দেবেন না বিবিকে দেবেন জোরে বলেন বিবি মা নয় মা আর আব্বা সম্মানী মানুষ ইবাদতের মানুষ মা বাপকে কষ্ট দিলে জান্নাত পাবেন না জাহান নাম পাবেন এটাই শেষ মা বাপের উহ শব্দটা করতে দেওয়া যাবে না অতএব মা বাপ হলো বড় সম্মানী মানুষ কতদিন কতদিন কত দিন কতদিন কত দিন কত দিন কবর পর্যন্ত কবর পর্যন্ত তারপরে মা বাপের আর খোঁজে নেই মা কোন দিকে গেল আব্বা কোন দিকে গেল কঠিন দিন চলবে সামনে বন্ধুরা আমার তাহলে বিবি সিরিয়ালে এক নম্বরে কেন এলো আমি বলছি না মায়ের থেকে বিবি সম্মান বেশি এ কথা বলছি না তবে সিরিয়ালে এক হয়েছে এই পৃথিবীকে আল্লাহ বিবিকে প্রথম এনেছেন হযরত আদমকি সৃষ্টি করার পর হাওয়া আসলো তার পাশে বিবি স্বামী স্ত্রী এই এই স্বামী স্ত্রী সম্পর্কটা পৃথিবী কাবাদ করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিন হাযাও যাহা ওয়া বাসসা মিন হুমা রিদালান কাসীরা ওয়ান নিসা বিহি ওয়াল আরহাম আল্লাহ তারপর একবার তালা বলছেন হে বিশ্ববাসী ভয়ে কর ওই আল্লাহ যে আল্লাহ পৃথিবী আবাদ করার জন্য প্রথমে একটা মানুষ বানালেন তারপরে তার বিবি বানালেন তাহলে সিরিয়ালেকে কে প্রথম এলো এখনো মা নাই বাপ নাই খালু নাই না না নাই শ্বশুর নাই শ্বশুড়ি নাই সিরিয়াল নম্বরে বিবি এক নম্বরে এলো বিবি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী সম্পর্কটা আল্লাহকে কত ভালো লেগেছে এই স্বামী স্ত্রীকে দিয়ে বিশ্বকে আবাদ করেছেন তারপরে দ্বিতীয় নম্বরটা শুনেলেন স্বামী স্ত্রী কত মূল্যবান শুনেলেন শুনেলেন মা আব্বা ভাই বোন সকলেই যদি জান্নাতে চলে যায় আমার জান্নাত আলাদা আমার মায়ের জান্নাত আলাদা আমার বেটির জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমার মামার জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমি যে বাপের রক্তে তৈরি হয়েছি তার জান্নাত আলাদা কিন্তু স্বামী স্ত্রী যদি একসঙ্গে জান্নাতে যায় আমার রক্তে কত ভালো লেগেছে স্বামী স্ত্রীকে একই খাটে একই জান্নাতে রাখবে স্বামী স্ত্রী একই সঙ্গে জান্নাতে থাকি এটা কত মধুর সম্পর্ক চলেন দেহ আর আত্মা দেহ আর আত্মা কটা জিনিসের নাম বললাম একটা দেহ আর একটা আত্মা দেহ আর আত্মা এবার বলেন দেহ তৈরি হয়েছে মাটিতে দেহ ধ্বংস হবে মাটিতে আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে আত্মার ধ্বংস নাই আবার আত্মা ফিরে চলে যাবে আল্লাহর কাছে আত্মা এসেছে জান্নাত থেকে আত্মা চলে যাবে জান্নাতে যারা জাহান নাম যাবে ওদের কথা বলছি না কেন জাহান্নাম নাম হল এমন একটা জায়গা পৃথিবী আর কিছুই মনে থাকবে না জ্বলবে পূর্বে ওদের ব্যাপারে আজকে বক্তব্য তুলছি না সবকে জান্নাতেই ধরে নিছি তাহলে আত্মা এসেছে জান্নাত থেকে আত্মা ফিরে যাবে জান্নাতে আর স্বামী স্ত্রী সম্পর্কটা কোথায় তৈরি হয়েছে প্রথম বলেন পৃথিবীতে না আসমানে না তিন আসমানে না চার আসমানে না সপ্তম আসমানে না সিদ্রাতুল মুমতাম তাহাতে না জান্নতি স্বামী সম্পর্ক প্রথম তৈরি হয়েছে জান্নাতের ভিতরে আদম আর হাওয়া এর জন্য স্বামী-স্ত্রীর ভিতরে রয়েছে জান্নাতের আনন্দ বিবির কাছ থেকে স্বামী কি পায় স্বামীর কাছ থেকে بیوی কি পায় পৃথিবীর কেউ জানে না এ আনন্দর মধ্যখানে কেউ আসতে পারবে না শুধু তাই নয় এই সম্পর্ক আল্লাহকে এত ভালো লেগেছে এদেরকে দিয়ে আবার জান্নাতকে সাজিয়ে দেবে জান্নাতে জোড়া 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 থাকবে স্বামী যদি জান্নাতে না যায় জান্নাতি স্বামী দিয়ে দেয়া হবে মেয়েকে বিবি যদি জান্নাতে না যায় জান্নাতি বিবি দেয়া হবে স্বামীকে অতএব পৃথিবীর সুখ দূরের কথা জান্নাতের সুখ রয়েছে জোড়া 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 অতএব মা আমার বোন আমার হে বাপ আমার ভাই আমার স্বামী স্ত্রীর সম্পর্কটা তৈরি হয়েছে জান্নাত থেকে আত্মার যেমন ধ্বংস নাই আমার দেখে দুটি জিনিস আছে একটা আত্মার একটা দেহ আমার যত আত্মীয় আছে সকলের সাথে আমার দেহের সম্পর্ক আমার বাপের সাথে আমার দেহের সম্পর্ক আমার ভাইয়ের সাথে আমার দেহের সম্পর্ক আমার বোনের সাথে আমার দেহের সম্পর্ক কিন্তু একটা খালি আছে আত্মার সঙ্গে সম্পর্ক সেটাকে যেটা বলেন স্ত্রী সেটাকে মুখ খুললেন রে ভাই স্ত্রী আপনাদের মুখ খুলতে কোনো অসুবিধা আছে আরে ভাই বলেন অসুবিধা আছে এমন কেন আপনারা বলেন তো একটা বক্তাকে আগেই নিয়ে যেতে ডিস্টাবলা ডিস্টার্বল জমেছে চাদর টেবে ঢুকাবো নাকি তাই করছে দোকান আমার বিজনেস করবে এদিকে মুখ খোলাইতে পারছি না ওদিকে চাদর থাকলো খুলবো কাল তারপরে আমি কারো কাগজ পড়ি না জি আপনার একবার মুখ খুলেন দেহর সাথে সমস্ত আত্মীয় সম্পর্ক আছে খালি একটার সাথে আত্মার সম্পর্কটা আছে সেটা হলো বিবি সেটা কে ভাই আমার আল্লাহ কোরআনে বলছেন بسم الله الرحمن الرحيم ومن اياته ان خلق لكم من انفسكم ازواجا لتسكنوا اليها وجعل بينكم موده ورحمه ان في ذلك لايات لقوم يتفكرون হাত গুলো ধরে বলছি আয়াতের তর্জমাটা শুনে মা বলছি কিছু সামাজিক কথাই আয়াতের পর বলবো আল্লাহ আমাকে দেখার অনেক নিদর্শন আছে আসমান একটা নিদর্শন জমি একটা নিদর্শন জমিন আসমান দিন রাত চন্দ্র সূর্যকে দেখে তুমি বলছো আল্লাহ আছে যত আশ্চর্য জিনিস আমি বানিয়েছি আমি রক্তদের চোখে আঙুল দিয়ে বলছি দেখ আমি পুরুষের আত্মার সম্পৃক্ত থেকে আমি মেয়েকে বানালাম এবং সেই মেয়েটার কাছে এটা জান্নাতির সাথে তার জন্যে জান্নাতের সুখ তার ভিতরে ভরে দিলাম কারণ তোর উত্তালটাকে একমাত্র তোর বিবি ঠান্ডা করবি এখানে একটা দর্শন তথ্য বলবো বিবিটা বলছে প্রথম লয় এটা দ্বিতীয় আপনার আমার যেটা বিবি এটা দ্বিতীয় পরিচয় প্রথম পরিচয় আত্মা জগতে ছিল ওর সঙ্গে আবার দ্বিতীয় পরিচয় এখানে হলো ওখানে আপনার বিবি ছিল আবার জান্নাতে থাকবে এটা দর্শন তর্থ এর ভিতরে গভীর কথা আছে আমি আর গেলাম না এবার আল্লাহ কি বলছেন একটা উদাহরণ দিলে বুঝে নেবেন একটা লোক ব্যাংকে থেকে পাঁচ লাখ টাকা নিয়ে এসছে পাঁচশো টাকা নোট নিশ্চয়ই শ্বশুরের টাকার মাল একবার স্টেজের কাছে নিয়ে এলো বলছি তুই কি বোক বিখালি খালি শুনে দে আজকে কোথায় জালসা করতে এসছি গো তো একটু ধ্যান দেন একটু মনোযোগ পাঁচশো টাকা নোট একশো টাকা নোট দুশো টাকা নোট এরকম করে টেবিলে রেখেও গুনছে খালি পানি দিয়ে গুনছে রাখছে এক লাখ দু লাখ পাঁচ লাখ আর টাকা দেখে আপনার হাতটা খালি শুশুর শুশুর করছে ও বুঝতে পেরেছেন কি না আমার দিকে ধ্যান দেন টাকা দেখে আপনার কি হচ্ছে হাত